সুপ্রিয় ভিউয়ার্স সুপ্রিয় ভিউয়ার্স গ্রাম বাংলার ইউটিউব চ্যানেলে শুভেচ্ছা অভিনন্দন। গল্প, কিচ্ছা ও আড্ডা মা ঠাকুমাদের নিয়ে আমরা কিছু সময় পার করছি। আমরা কিছু সময়ের জন্য হারিয়ে যাব আমাদের নিজেদের আলাপচারিতায়। আমরা কিছু শুনে আসবো মায়ের কাছ থেকে।
সর্বতমঙ্গল রাধে বিনোদিনী রায়, বৃন্দাবনের বঙ্কমুখী ঠাকুর কানাই, বৃন্দাবনের বঙ্কমুখী বাসিক দিল টান, সব সখীরে থাকতে রাধে উড়িল মোর প্রাণ। এই বলিয়া রাধা কান করিয়া আড়ে বিষয় চুল, কদম্বের ডাল থেকে কানায় ফিকে মারে ফুল। বিয়ে নাই কর কানাই, বিয়ে নাই করো, পরে রমণী দেখে জলে পুড়ে মরো। বিয়ে তো করবো রাধে, বিয়ে তো করবো, তোমার মতো সুন্দর রাধে কোথায় গেলে পাবো? আমার মতো সুন্দর রাধে নিতে যদি চাও, গলায় কলসি বেঁধে যমুনাতে যাও। কোথায় পাবো হার কলসি, কোথায় পাবো দড়ি, তুমি যমুনার জল আমি ডুবে মরি। ধন্য লতা ধন্য পাতা ধন্য বৃন্দাবন, এই বলিয়া রাধা কৃষ্ণ যুগল মিলন। হরে কৃষ্ণ।
ভিউয়ার্স, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সেই সাথে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।